গুড মর্নিং বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে শিমের ভর্তা। তো প্রথমে প্যানে জল নিয়ে একটু নুন দিয়ে ভালো করে শিমগুলোকে দিয়ে ফুটতে দিয়েছি যতক্ষণ না পর্যন্ত শিমগুলো একটু সেদ্ধ হয়, মিনিট 4-5 ফোটালেই যথেষ্ট। এরপর তার মধ্যে আমি লঙ্কা আর একটু রসুন কয়েক কোয়া, মানে এই 8-10 কোয়া রসুন আর দিয়ে ভালো করে আগে আমি পেস্ট করে নেব। আর জলের মধ্যে আমি নুন দিয়েই শিমটা ফুটিয়েছিলাম পরিমাণ মতো, তো সেইভাবেই আমি এক্সট্রা এতে কোনো জল ইউজ করিনি। এরপর কড়াইতে মানে কিছুটা পেঁয়াজ কুচি করে আগে আমি পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে এলে পেঁয়াজগুলোকে আমি তুলে অন্য একটা জায়গায় পেঁয়াজগুলো তুলে আমি রেখে দেবো। এরপর আমার রান্নার অ্যাকচুয়াল প্রসেসটা স্টার্ট হবে। আর ভর্তাতে অ্যাকচুয়ালি একটু কাঁচা পেঁয়াজ দিলে ভর্তার টেস্টটা আরও বাড়ে, বাট এটা তোমরা ভর্তাতে দিতেও পারো নাও দিতে পারো, তোমাদের ওপর ডিপেন্ড করছে। আমি কোনো সময় বানালে পেঁয়াজ দিয়ে বানাই, আবার কোনো সময় পেঁয়াজ ছাড়া এমনি নর্মালিও বানাই, দুটোই টেস্টি হয় খেতে। এরপর আমি পেঁয়াজগুলোকে একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম আস্তে আস্তে। আর দেখে নেবে পেঁয়াজগুলো যেন খুব কালো না হয়ে যায়, বেশি কালো হয়ে গেলে না পেঁয়াজগুলো এক ভর্তাটার মধ্যে একটা তেতো তেতো টেস্ট চলে আসে, তো যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। আর দেখতেই পাচ্ছ আমি একটু লঙ্কা খেতে ভালোবাসি, তার জন্য বেশ 4-5খানা শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়েছি। দিয়ে শুকনো লঙ্কাটা একটুখানি মানে ভাজার পরে এর মধ্যে কালো জিরে অ্যাড করলাম। কালো জিরেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবার পর এটার সাথে যে আগে সিমের যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই শিমের পেস্টটা আদা অ্যাড করব। ও হ্যাঁ, এখন আমি একটুখানি রসুনও এটাতে অ্যাড করেছি, অল্প একটুখানি 3-4 কোয়া রসুন একটু পেস্ট করে অ্যাড করলাম। এটা টেস্টটা আর একটু এনহ্যান্স করে। আর এমনিতে তো আমি কয়েক কোয়া রসুন সিমের সাথে একসাথে পেস্ট করেই রেখেছি, শিমটা যেটা আমি বয়েল করেছিলাম সেটার সাথে পেস্ট করেই রেখেছি। এরপর আমি যে সিমের যে পেস্টটা আছে সেই পেস্টটা এটার সাথে আমি অ্যাড করব।
মিক্সি থেকে আমার পেস্টটা পড়ছিলই না অ্যাকচুয়ালি, আর আমি আরেকটা হাতে ক্যামেরা ধরেছিলাম, তো তার জন্য আমি এই হাতটা ইউজও করতে পারছিলাম না, তো একটু তার জন্য লেট হয়ে গেল। সিমটা আমি তারপরে অ্যাড করে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে শিমটাকে ওই ভাজা মানে কালো জিরে আর শুকনো লঙ্কার সাথে তেলে ভালো করে শিমটাকে ভাজতে হবে ধীরে ধীরে। ভাজা হয়ে গেলে শিমের মধ্যে যে জলটা আছে সেই জলটা না আস্তে আস্তে পুরো টেনে একদম শুকিয়ে যাবে। যখন জলটা একদম টেনে শুকিয়ে আসবে তখন রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখো পুরো টেক্সচারটা এইরকম হয়ে যাবে একদম। তখন একটা পাতলা টেক্সচার ছিল, আস্তে আস্তে পুরো তেলটাতে শিমটা ভাজা হয়ে এরকম টেক্সচার নিয়েছে। এটাতেই আমার রান্না কমপ্লিট। এবার এটা একটা জায়গায় তুলে রেখে, ও হ্যাঁ, ভাজা যে পেঁয়াজগুলো আছে সেটাও এটাতে মিশিয়ে দেবো আমি এখন। দিয়ে যেটাতে আমি এটা তুলে রাখবো, বাটিটা তুলে রেখে তাতে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে একটু মিক্স করে রাখবো। মিক্স করে ঢেকে আমি রেখে দেবো। এইটা গরম গরম ভাতে একবার শুধু ট্রাই করে দেখবে, অসাধারণ খেতে লাগে। ভাতে আর অন্য সবজির কোনো প্রয়োজন হবে না। আর আমার এই চ্যানেল যদি রান্নাটা তোমার ভালো লেগে থাকে তোমাদের, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি তাহলে এরকম আরও টেস্টি টেস্টি ভিডিও আনতে পারবো তোমাদের জন্য। আজকের জন্য এইটুকুই। Thank you.